যখন আমার বয়স তেরো বছর তখন আমার মা মারা যায়। মা মারা যাবার পরে এত বেশি কষ্ট পেয়েছিলাম। আমি বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম। কত খুশি, কত সুখের একটা পরিবারে জন্ম হয়েছিল আমার। মা মারা যাবার পরে আমাদের সাজানো সংসারটা এক নিমিষে কেমন যেন চোখের পলকেই তছনছ হয়ে গেল। অনেক বেশি কষ্ট পেয়েছিলাম আমি। টানা এক মাস কারো সাথে আমি কথাও বলিনি, ঠিকঠাক মতো খাইনি, ঘুমাইও নি। সারাক্ষণ শুধু কান্না করতাম। আর বাসার যেদিকেই তাকাতাম কেন জানি আমি শুধু আমার মাকেই দেখতে পেতাম। এত কষ্টের পরেও টিকেছিলাম শুধুমাত্র আমার বাবার ভালোবাসা, পাশাপাশি নানি, নানা, খালামণিদের ভালোবাসা। যেহেতু আমি মেয়ে, আমার নানি নানা খুব করে চাইতো আমি যেন নানি বাড়িতে গিয়েই থাকি। কিন্তু বাবার মুখের দিকে তাকিয়ে আমি বাবাকে ছেড়ে কোথাও যাইনি, কারণ বাবা সারাক্ষণ মন খারাপ করে থাকতো আর চোখ দুটো একদমই লাল টকটকে হয়ে থাকতো। আমি বুঝতে পারতাম যে আমার বাবার মনে ভীষণ কষ্ট। মা মারা যাবার পরে আমাদের সংসারে এত বেশি সমস্যা দেখা দেয়, মনে হচ্ছিল যে মাই ছিল আমাদের সংসারে সকল সমস্যার সমাধান। কয়েকদিন তো খুব কষ্ট করে চালিয়ে নিয়ে গেলাম, কিন্তু পরে আর সম্ভব হলো না। একদিন রাত্রে বাবাকে ডেকে এনে বললাম, বাবা, আমাদের সংসারে একজন নতুন মা দরকার। বাবা কিছুতেই আমার কথা মেনে নিতে পারলো না। এমনকি বাবা আমাকে এটাও জানিয়ে দেয় মায়ের জায়গা সে কোনো দিনও কাউকে দিতে পারবে না। যাই হোক, অনেক কষ্ট করে দাদাবাড়ি নানাবাড়ির লোকজন মিলে বাবাকে আমরা রাজি করাই। মেয়ে আমাদের পাশের গ্রামের, আমাদের ব্যাপারে সবকিছুই জানে, তাই খুব একটা অসুবিধাও হয়নি। বাবার বিয়ের দিন আমি এত বেশি খুশি আর এক্সাইটেড ছিলাম শুধু এটা ভেবে যে আমি একবার মা হারিয়েছি, আবার নতুন আরেকটা মা পেয়ে গেলাম। বিশ্বাস করেন, আমার একটি বারের জন্য মনে আসতো না যে উনি আমার নিজের মা না। ওনার সাথে আমি এত সুন্দর করে কথা বলতাম এবং তার সামনে আমি এমনভাবে দাঁড়াতাম যেন ওনার মনে হয় ওনার সাথে আমার অনেক আগের থেকেই পরিচয়। মায়ের যা ছিল শাড়ি গহনা আমি সব তাকে দিয়ে দিই, আর পুরো সংসারের দায়িত্ব আমি তাকে বুঝিয়ে দিলাম। বেশ কয়েক মাস ভালোই ছিল। বাবাও দেখলাম অনেকটা স্বাভাবিক হয়ে গিয়েছে, দুজন খুবই হাসি খুশি থাকে। কিন্তু প্রথম থেকেই আমি একটা জিনিস ফলো করতাম, সেটা হচ্ছে হঠাৎ করে উনি আমার সাথে কথা বলে না। প্রথম দিকে তো আমি ব্যাপারটা না বুঝলেও পরে আমি ক্লিয়ার হয়ে যাই উনি আমার সাথে ইচ্ছে করে কথা বলে, কারণ একটাই, বাবা আমাকে প্রচন্ড ভালোবাসে, বাবা আমার প্রচন্ড কেয়ার করে। একটা সময় উনি টোটালি আমার সাথে কথা বলা অফ করে দেয়। যদিও আমি কোনো কিছু জিজ্ঞাসা করতাম, উনি শুধু ওই কথাটুকুর উত্তর দিত। বিষয়গুলো আমাকে এত কষ্ট দিত। হঠাৎ একদিন রাত্রে অনেক জোরে জোরে কথা বলাতে আমার ঘুম ভেঙে যায়। উঠে দেখি আমার বাবা মা পাশের রুমে ঝগড়া করছে। মার একটাই কথা, মেয়েকে বিয়ে দিয়ে দিতে হবে, না হলে আমি তোমার সঙ্গে সংসার করব না। বাবারও একটাই কথা, আমার মেয়েটা অনেক ছোট, আমি এই মা হারা ছোট মেয়েটাকে কোথায় বিয়ে দিব। সেদিন সারা রাত ঘুমিয়েছিলাম না, প্রচুর কান্না করেছিলাম। একটা সময় পরে বাবা যখন বাসায় আসবে তার আগেই আমি খাওয়া দাওয়া করে রুমে চলে যেতাম, যাতে বাবা এসে আমার সাথে দেখা না করতে পারে, কোনো কথাও না বলতে পারে। কারণ বাবার অশান্তি আমি নিতে পারতাম না। আমি সব সময় চাইতাম বাবা আর নতুন মা অনেক ভালো থাকুক। যতই দিন যাচ্ছিল বাবার সাথে আমার ততই দূরত্ব বেড়ে যাচ্ছিল।
উঠতে বসতে খেতে। এখন আমার মনে হয় এই বাড়িতে আমার কোনো অধিকার। তার কিছুদিন পরই আমার নতুন মা প্রেগনেন্ট হয়।
নেই।
বাবা আমাকে ডেকে বলে আমাদের সংসারে নতুন সদস্য আসতে চলেছে। আমি তো ভীষণ খুশি ছিলাম যে যাক, এবার আমার একটা খেলার সঙ্গী হবে। কিন্তু হঠাৎ করে একদিন বাবা এসে বলল আমার জন্য নাকি হোস্টেল দেখে এসেছে। আমিও বাবার একটা কথাতেই রাজি হয়ে হোস্টেলে চলে আসলাম। তখন আমিও বাবাকে বলে দিলাম যে ঠিক আছে, কিন্তু বাবা চলে আসার পর কেন জানি এত কান্না পাচ্ছিল। মায়ের সবকিছু স্মৃতি ফেলে আমিও চলে আসলাম হোস্টেলে। আমার এই গল্পটাও হোস্টেল থেকে বসেই লেখা হচ্ছে। আজ দশ দিন হলো, কিন্তু এই দশ দিনে বাবার একটা কলও আসে।
নেই।
মাঝে মাঝে তো মায়ের প্রতি অনেক অভিমান হয়, এভাবে চলে গেল কিন্তু আমাকে কার কাছে রেখে গেল।